আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বৈরাচার সরকার পতনের পরে এই বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে যিনি রয়েছেন তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর ইউনূস। যিনি সারা বিশ্বের একজন সমাদৃত এবং গুণী ব্যক্তিত্ব। তিনি একজন নোবেল লরিয়েট ব্যক্তি, এটা আমরা সবাই জানি, সারা বিশ্ব জানে। নিশ্চয়ই আপনারা জানেন যে এই এই প্রফেসর ডক্টর ইউনূসকে কেন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। নিশ্চয়ই আপনারা এটা জানেন, এটা আসলে নতুন করে বলার কিছু নাই। দেখুন, এই অন্তর্বর্তীকালীন সরকার যে প্রতিষ্ঠিত হয়েছে, এই প্রতিষ্ঠা হওয়ার পরে এই ক্যাবিনেটে যারা জায়গা পেয়েছেন তাদের অনেকেই কিন্তু বিতর্কিত। এটা কিন্তু মানে আমরা সবাই বলি অনেকে বিতর্কিত। কারণটি হচ্ছে তারা অনেকেই আপনার স্বৈরাচার সরকারের ওয়ান ইলেভেন থেকে শুরু করে নানা সময় নানা দায়িত্ব পালন করেছেন। অনেকেই রয়েছেন যারা সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি রয়েছেন তিনি অত্যন্ত গুণী, জ্ঞানী এবং তিনি সত্যিকার অর্থেই বাংলাদেশকে আপনার উচ্চ শিখরে পৌঁছে দিবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার সাথে যারা রয়েছেন, যারা বিতর্কিত, আমরা বলছি সারা বাংলাদেশের মানুষ যারা দেখছে, যারা জানছে যে এটা বিতর্কিত, সুতরাং অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে এবং এই সরকারের এই বিপ্লবের সাথে সরাসরি আপনার আপনার দায়িত্ব পালন করেছেন যেই দুইজন ব্যক্তি, তারা কিন্তু এই আপনার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে রয়েছেন। সুতরাং তাদেরও দরকার যে এই আপনার সরকারের সাথে বসে একটি আলাপ আলোচনা করা। এবং অন্যদিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন ব্যক্তিত্ব রয়েছেন যিনি সরাসরি মাঠে তিনি ভূমিকা রেখেছেন এবং বিশ্ববিদ্যালয়ে তিনি দারুণভাবে ভূমিকা রেখেছেন এবং গত ষোলো সতেরো বছর ধরে তিনি এই স্বৈরাচার সরকারের বিপক্ষেও তিনি নানা কথা বলেছেন, নানা ধরনের তিনি ভূমিকা পালন করেছেন, এটা সত্য। তবে এই সরকারের আরও কয়েকজন ব্যক্তি রয়েছেন যারা বিপ্লব সম্পর্কে, বিপ্লবের গুরুত্ব, মর্যাদা তারা আসলে বুকে ধারণ করেন না, যারা স্বৈরাচার সরকারের আপনার নানা পদের, নানা জায়গার সুযোগ সুবিধা ভোগ করেছেন, নানা দায়িত্ব পালন করেছেন, সেই ব্যক্তিরা যদি এই অন্তর্বর্তী সরকারের সাথে মিশে যদি কাজ করতে চায় তাহলে অবশ্যই সেটা ফলপ্রসূ হবে না। এবং অবশ্যই এই সরকার আপনার এভাবে চলতে থাকলে অবশ্যই তারা তাদের যে স্বপ্ন, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, সেটা অবশ্যই পূরণ হবে না। সুতরাং তাদের কাছে অবশ্যই দেশবাসীর পক্ষ থেকে অনুরোধ করবো, তারা যাতে বসে নতুনভাবে যাতে মডেলটা যাতে ঠিক করে, যাতে এই যারা স্বৈরাচার সরকারের সাথে সহযোগিতা, তাদের নানা ধরনের সহযোগিতা নিয়েছেন, তাদের সাথে নানাভাবে তাদেরকে সমর্থন জুগিয়েছেন, তাদেরকে যাতে অতি সত্বর এই ক্যাবিনেট থেকে বাদ দিয়ে নতুন মানুষদেরকে নিয়ে আসা হয়, যারা সত্যিকার অর্থেই বিপ্লব ব্যাপারটিকে যারা বুকে ধারণ করতে পারে পারে যারা এই স্বৈরাচার সরকারের বিপক্ষে যারা সর্বদাই কাজ করে গিয়েছেন। দেখুন, অন্যদিকে বাংলাদেশের যে রাজনৈতিক গণতান্ত্রিক ধারার যে রাজনৈতিক দলগুলো রয়েছেন, তারা দু একজন ব্যক্তি নানা সময় নানা বক্তব্য দিচ্ছেন, তবে আমি তাদের কাছে একটি ব্যাপার বলতে চাই। দেখুন, আপনারা আপনার জায়গা থেকে আপনারা নিজেরাও সংযম হন এবং আপনাদের নেতাকর্মীদেরকেও সংযম করুন এবং আপনারা আপনাদের পূর্ণ সহযোগিতা দিয়ে যান এই আপনার অন্তর্বর্তী যে সরকারটি প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকারকে। আপনাদের যারা বিতর্কিত ব্যক্তি তাদেরকে বাদ দেওয়ার জন্য আপনারা আপনাদের থেকে আপনার দাবি তোলেন, তাদের সাথে বসেন, আলাপ করেন। কিন্তু কিন্তু আপনি দেখা যাচ্ছে যে এই সমস্ত বিষয় নিয়ে যদি আপনি বেশি আপনার বেশি আপনার নানা ধরনের কথাবার্তা চলন শুরু হয়, তাহলে কিন্তু স্বৈরাচার সরকারের যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, যে সমস্ত এজেন্ট রয়েছেন, পত্রপত্রিকা থেকে শুরু করে টেলিভিশন থেকে শুরু করে আপনার নানা সরকারি গোয়েন্দাদের মধ্য থেকে শুরু করে যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, তারা কিন্তু সবসময় উৎপেতে বসে রয়েছেন যে কখন এই দেশের আপনার স্বৈরাচার সরকারের বিপক্ষে যারা ছিল তাদের মধ্যে এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে কখন একটি ঝামেলা সৃষ্টি হয় আর সেই সুযোগটা তারা কখন কাজে লাগাতে পারে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই অন্তর্বর্তী সরকারের সাথে আপনারা বসেন, আলাপ করেন এবং সুন্দর একটি মডেল তৈরি করেন যাতে এই আগামীর বাংলাদেশ খুবই সুন্দরভাবে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ আমরা তৈরি করতে পারি, সেই দিকে যাতে আমরা সবাই আপনার মনোযোগ দিই। এবং অবশ্যই আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যাতে স্বৈরাচার সরকার কোনোভাবেই আমাদের এই স্পেসটা না নিয়ে যাতে তারা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, কোনো ধরনের অরাজকতা সৃষ্টি করতে পারে। নিশ্চয়ই আপনারা দেখছেন যে আপনারা জানেন যে শুধুমাত্র এই বাংলাদেশের মধ্যেও নয়, আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়ার মানুষও কিন্তু দারুণভাবে আমাদের পিছিয়ে লেগেছে এই অন্তর্বর্তী সরকারকে ফেলে দেওয়ার জন্য, বিতর্কিত করার জন্য নানাভাবে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। সুতরাং আপনাদের জায়গা থেকে আপনাদের আপনার গুরুত্বপূর্ণ ভূমিকাটা আপনারা পালন করেন। দেশের সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছেন, এখন যারা গণতান্ত্রিক ধারা রাজনৈতিক দলগুলো রয়েছেন, তারা আপনাদের আপনার দায়িত্বগুলো আপনারা প্রপারলি পালন করেন এবং এই আপনার অন্তর্বর্তী সরকারের সাথে আপনাদের একটা সামঞ্জস্য তৈরি করেন এবং অন্তর্বর্তী সরকারকে একটি সহযোগিতা করেন এবং অন্তর্বর্তীকালীন সরকারও তাদেরও উচিত এই আপনার রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের সাথে বসা, তাদের সাথে আলাপ করা, কারণ তারা একামাত্র এই রাজনৈতিক দলগুলোকে বাইরে রেখে কোনোভাবেই এই দেশের একটি সংস্কার কোনোভাবেই সম্ভব হবে না। সুতরাং সবাইকেই এক ফেজে বসতে হবে এবং সবাইকে এক ফেজে বসে তাদেরকে শুধুমাত্র স্বৈরাচার সরকারের বিপক্ষে আপনার একসাথে কাজ করতে হবে, যাতে সবাইকেই খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই এই স্বৈরাচার সরকারের আপনার দোসররা, তাদের এজেন্টরা যাতে কোনোভাবেই কোনো স্পেস না পায়। এইটাই আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে। অবশ্যই নিশ্চয়ই আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ কিন্তু এখন এই স্বৈরাচার সরকারের বিপক্ষে। সুতরাং এই জায়গাটা আমাদেরকে গরম রাখতে হবে, এই জায়গাটা আমাদেরকে ব্যালেন্স রাখতে হবে, যাতে কোনোভাবেই স্বৈরাচার সরকার তারা সুযোগ না পায়, তারা কথা বলার স্কেপ স্পেস না পায়। সুতরাং আমাদেরকে সবাইকেই এক পথে একদিকে আপনাদেরকে হাঁটতে হবে এবং আমাদেরকে সুন্দর আগামীর বাংলাদেশ তৈরি করার জন্য সবাইকে সঙ্গে নিয়ে আমাদেরকে চলতে হবে। আর যারা স্বৈরাচার সরকারের পক্ষে ছিলেন, সমর্থন ছিলেন, যারা স্বৈরাচার সরকারকে নানাভাবে নানা জায়গার মাধ্যমে যারা সহযোগিতা করেছেন, এখন পর্যন্ত করছেন, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে, সর্বোচ্চ শাস্তি নিশ্চয়তা করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।